জ্বর হ্রাস, মাথা ব্যথা এবং মাইগ্রেন ব্যথা, দাঁত ব্যথা, দাঁতের ব্যথা, পেশীবহুল ব্যথা, পিঠের ব্যথা, পেশিতে টান, জয়েন্টের ব্যথার মতো মাসিকের সময় খিঁচুনি, মাসিকের সময় হালকা থেকে মাঝারি ব্যথা উপশম প্রদান করে থাকে Xpa Tablet. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Xpa Tablet, যার জেনেরিক হচ্ছে প্যারাসিটামল। এই ট্যাবলেটটি বাজারে নিয়ে এসেছে এরিস্টো ফার্মা। এই ট্যাবলেটটি আমাদের সাধারণত জ্বর, মাথা ব্যথা, মাইগ্রেনের ব্যথা, দাঁতে ব্যথা, পেশিতে ব্যথা, জয়েন্টের ব্যথা, পেশিতে টান, মাসিকের খিঁচুনি ইত্যাদি ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে, অর্থাৎ সাধারণ কাজ করে থাকে। টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যা রয়েছে তাদের উপকারে আসতে পারে। সুতরাং আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Xpa Tablet হলো একটি বহুল ব্যবহৃত ওষুধ যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে প্যারাসিটামল, এসিটামিনোফেন 500 মিলিগ্রাম। প্যারাসিটামল ব্যথা এবং জ্বর নিয়ন্ত্রণের জন্য সবচেয়ে বেশি নির্ধারিত এবং ওভার the counter ওষুধগুলির মধ্যে একটি। এটি ব্যথানাশক, ব্যথা উপশমকারী এবং অ্যান্টিপাইরেটিক। এই প্যারাসিটামল এটি ব্যথা উপশমকারী এবং অ্যান্টিপাইরেটিক জ্বর হ্রাসকারী নামে পরিচিত। Non steroidal anti inflammatory drugs এর মধ্যে কিছু ব্যথানাশক ঔষধের বিপরীতে প্যারাসিটামল প্রদাহের উপর খুব কম প্রভাব ফেলে, তবে এটি তাপমাত্রা কমাতে এবং হালকা থেকে মাঝারি ব্যথা উপশমে অত্যন্ত কার্যকর। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এই Xpa ট্যাবলেটটির ব্যবহার সম্পর্কে। বন্ধুরা আমরা জানবো প্রথমে রয়েছে ট্যাবলেট এক্সপা বিভিন্ন পরিস্থিতি ব্যবহার করা হয়, যেমন জ্বর হ্রাস, অর্থাৎ জ্বর কমানোর জন্য, সংক্রমণ, ফ্লু বা অন্যান্য অসুস্থতার সাথে সম্পর্কিত উচ্চ তাপমাত্রা কমাতে সহায়তা করে Xpa Tablet. মাথা ব্যথা এবং মাইগ্রেন, সাধারণত মাথা ব্যথা এবং হালকা মাইগ্রেনের আক্রমণ থেকে দ্রুত উপশম প্রদান করে থাকে এই Xpa ট্যাবলেটটি। দাঁত ব্যথা এবং দাঁতের ব্যথা, প্রায়শই দাঁতের চিকিৎসার পরে সাধারণত দাঁতের ব্যথার জন্য এই এক্সপা ট্যাবলেটটি নেওয়া হয়ে থাকে। পেশিবহুল ব্যথা যেমন পিঠের ব্যথা, পেশিতে টান, জয়েন্টের ব্যথার মতো পরিস্থিতির ক্ষেত্রেও এই এক্সপা ট্যাবলেটটি ব্যবহার করা হয়। মাসিকের সময় খিঁচুনি, অনেকের মাসিকের সময় হালকা থেকে মাঝারি ব্যথা উপশম হয়। এই ধরনের ব্যথা উপশম করার জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়, অর্থাৎ এক্সপা ট্যাবলেটটি সেবন করানো হয়। অস্ত্রোপচারের পরে বা টিকা দেওয়ার পরে জ্বর, ব্যথা এই ধরনের ক্ষেত্রে অস্বস্তি নিয়ন্ত্রণ করতে প্রায়শই ব্যবহৃত হয়। অর্থাৎ অস্ত্রোপচারের পর অথবা টিকা দেওয়ার পরে এই এক্সপা ট্যাবলেটটি সেবন করানো হয়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো ট্যাবলেট এক্সপা বা এক্সপা ট্যাবলেটটি কীভাবে কাজ করে এই বিষয়ে বন্ধুরা আমরা জানবো। প্যারাসিটামল মূলত মস্তিষ্কে সাইক্লোঅক্সিজেনেস এনজাইমকে বাধা দিয়ে কাজ করে, যা প্রোস্টাগ্ল্যান্ডিন উৎপাদন কমায়। প্রোস্টাগ্ল্যান্ডিন হলো রাসায়নিক মধ্যস্থতাকারী যা ব্যথা সৃষ্টি করে এবং শরীরের তাপমাত্রা বাড়ায়। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে প্রোস্টাগ্ল্যান্ডিনের মাত্রা কমিয়ে প্যারাসিটামল জ্বর কমায় এবং ব্যথা উপশম করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এর ডোজ বা সেবন বিধি কি। প্রাপ্ত বয়স্কদের জন্য সাধারণ প্রয়োজন অনুসারে প্রতি 4 থেকে 6 ঘন্টা অন্তর একটি ট্যাবলেট 500 মিলিগ্রাম সর্বাধিক প্রস্তাবিত ডোজ প্রতিদিন 4 গ্রামের বেশি হওয়া উচিত নয়, অর্থাৎ 4টি ট্যাবলেটের বেশি একদিন খাওয়া উচিত নয় বা খাবেন না। শিশুর বয়স এবং ওজন অনুসারে ডোজ সাবধানে সমন্বয় করা উচিত। শিশুদের জন্য ফর্মুলেশন সাধারণত পছন্দ করা হয়, অর্থাৎ শিশু যাদের রয়েছে তাদের জন্য এক্সট্রা সিরাপ রয়েছে সেটি পছন্দ করা হয়। ট্যাবলেটগুলি পুরো পানি দিয়ে গিলে ফেলতে হয়, কোনোভাবে এটি চাবানো যাবে না। নির্ধারিত ডোজ অতিক্রম করা গুরুত্বপূর্ণ, কারণ অতিরিক্ত মাত্রায় গুরুতর অসুবিধা সৃষ্টি করতে পারে। অর্থাৎ নির্ধারিত যে ডোজ রয়েছে তার বেশি অতিক্রম করা যাবে না, তাহলে অতিরিক্ত জটিলতা সৃষ্টি করতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে এক্সট্রা ও ব্যতিক্রমী নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, অতিরিক্ত মাত্রা বা দীর্ঘমেয়াদী ব্যবহার ক্ষেত্রে লিভারের সমস্যাও হতে পারে। সতর্কতা, বন্ধুরা কিছু সতর্কতা রয়েছে সে বিষয়ে আমরা জানব। যেমন লিভারের রোগ, দীর্ঘস্থায়ী মদ্যপান বা অতিরিক্ত অ্যালকোহল সেবনকারী রোগীদের সাবধানতার সাথে ট্যাবলেট এক্সট্রা ব্যবহার করা উচিত। দুর্ঘটনাজনিত অতিরিক্ত মাত্রা এড়াতে এটি অন্যান্য প্যারাসিটামলযুক্ত ওষুধের সাথে একত্রিত করা উচিত নয়। গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলা এটি ডাক্তারের পরামর্শ ব্যবহার করা উচিত। অর্থাৎ যারা গর্ভবতী রয়েছেন এবং স্তন্যপান করাচ্ছেন তাদেরকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। যদি প্যারাসিটামল সাধারণত নিরাপদ বলে মনে করা হয়, দীর্ঘমেয়াদী ব্যবহার আগে বা ক্রমাগত ব্যথা জ্বরের ক্ষেত্রে সর্বদা একজন ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। অর্থাৎ জ্বর রয়েছে, সুতরাং দীর্ঘমেয়াদী ট্যাবলেটটি ব্যবহার করা যাবে না। সুতরাং সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন ডক্টরের পরামর্শ নিয়ে এই ট্যাবলেটটি সেবন করতে হবে। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি ট্যাবলেট এক্সপা প্যারাসিটামল 500 মিলিগ্রাম জ্বর এবং হালকা থেকে মাঝারি ব্যথা নিয়ন্ত্রণের জন্য একটি বিশ্বস্ত, কার্যকর এবং ব্যাপকভাবে অ্যাক্সেসযোগ্য ওষুধ। এর অনুকূল সুরক্ষা প্রোফাইল, ন্যূনতম পার্শ্ব প্রতিক্রিয়া এবং ব্যাপক প্রয়োগযোগ্যতা এটিকে স্বাস্থ্যসেবার ক্ষেত্রে সবচেয়ে প্রয়োজনীয় ওষুধের মধ্যে একটি করে তোলে। প্রস্তাবিত মাত্রার মধ্যে দায়িত্বের সাথে ব্যবহার করা হলে, অর্থাৎ প্রস্তাবিত যে ডোজ রয়েছে, মাত্রা রয়েছে, সেই পরিমাণে আপনাকে সেবন করতে হবে। কোনোভাবে এটি বেশি মাত্রা সেবন করা যাবে না। এটি দ্রুত উপশম প্রদান করে, সুতরাং যে মাত্রা রয়েছে সেই ক্ষেত্রে ফেলে সেটি ওই মাত্রায় এটি উপশম প্রদান করে থাকে। জীবনের মান উন্নত করতে, তবে অতিরিক্ত মাত্রার সাথে সম্পর্ক ডেলিভারি ক্ষতির ঝুঁকি এড়াতে রোগীদের ডোজ সীমা সম্পর্কে সচেতন থাকতে হবে। অর্থাৎ আপনাকে অতিরিক্ত খাওয়া যাবে না, যে পরিমাণ সেবন করা দরকার সেই পরিমাণে ট্যাবলেটটি সেবন করতে হবে। কোনোভাবে অতিরিক্ত ট্যাবলেট অতিমাত্রা সেবন করা যাবে না, বিশেষ করে প্যারাসিটামলটা লিভারের ক্ষতি করতে পারে। এক্সট্রা ট্যাবলেট সম্পর্কে যদি কোনো কিছু জানা থাকে বন্ধুরা, আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবে সেই সম্পর্কে বলা হয়। সুতরাং কোনো মেডিসিন সেবন করার পূর্বে অথবা কাউকে সেবন করতে আগ্রহী করতে হলে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ নিয়ে সেবন করতে বলবেন এবং সেবন করার উপদেশ দিবেন। এক্সট্রা ট্যাবলেট সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানা থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে আপনি উপকৃত হতে পারেন অথবা উপরে উল্লেখিত যে সমস্যাগুলোর কথা বলা হয়েছে সেগুলো আপনার প্রিয়জন থাকলে তাদের উপকারে আসতে পারে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। তাছাড়া আপনাদের যদি কোনো নির্দিষ্ট টপিক সম্পর্কে জানা থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা ওই ধরনের টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ এ পর্যন্তই, আবার কথা হবে আগামীকালকে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। খোদা হাফেজ।